দেবোত্তর ইউনিয়নের গোরুলি বাজারে ধানের শীষের পক্ষে আনন্দ মিছিল ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পাবনার আটঘরিয়া উপজেলার দেবোত্তর ইউনিয়নের গরুলি বাজারে বিএনপির উদ্যোগে ধানের শীষের পক্ষে এক বিশাল আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে ইউনিয়নের বিভিন্ন গ্রাম, মহল্লা ও হাট বাজারে দোকানে দোকানে গিয়ে ভোট প্রার্থনা করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আনন্দ মিছিল ও গণসংযোগ কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন। এ সময় তিনি বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য ধানের শীষের কোনো বিকল্প নেই। হাবিবুর রহমান হাবিবের পক্ষে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব এবং ইনশাআল্লাহ ধানের শীষকে বিজয়ী করব। মিছিলটি গরুলি বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এবং পরে বাজারের চার দোকান, হাট বাজার ও আশেপাশের এলাকায় গণসংযোগ করা হয়। এ সময় নেতাকর্মীরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন আটঘরিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আসিম উদ্দিন, জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন, দেবোত্তর ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ তোফাজ্জল হোসেন মজনু, আহ্বায়ক কমিটির সদস্য ও আটঘরিয়া উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ শফি ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন আটঘরিয়া উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরজু হোসেন, দেবোত্তর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মামুন শেখ, দুই নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ মোস্ত মেম্বার এবং নয় নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ মোস্ত মেম্বার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। নেতৃবৃন্দ বলেন, জনগণের ব্যাপক সাড়া ও সমর্থন প্রমাণ করে ধানের শীষের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। আগামী নির্বাচনে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ধানের শীষ প্রতীককে বিজয়ী করবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।